তো বন্ধুরা, আমরা তো টোটো করে বেরিয়ে পড়লাম নবদ্বীপ ধাম ঘুরবো বলে। তো ফার্স্ট প্রথমেই চলে আসলাম কেশবজির মন্দিরে, শ্রী শ্রী কেশবজির মন্দির, মানে এটা একটা মঠ আর বিশাল বিশাল বড় একটা মন্দির। তো টোটোতেই আমরা জুতো রেখে আসলাম। আর প্রচণ্ড রোদ, তো দেখো বাবাকে একদম জয় গৌরাঙ্গ জয় নিতাই বলে একদম হাত তুলে দিয়ে একদম আনন্দ সহকারে আমরা মন্দিরের উদ্দেশ্যে মন্দিরের ওপরে উঠছি। তো মন্দিরটা শুধু দেখো তোমরা, নবদ্বীপ ধামের প্রত্যেকটা মন্দির আমরা ঘুরেছি আর অসাধারণ অসাধারণ। আর আমার পা যেন পুড়ে যাচ্ছিলো গরমে, আমি আর পা হাঁটতে পারছিলাম না, এত টাটকা রোদের এত গরম ছিল শানগুলো। আর মন্দিরটা দেখো কি বিশাল। আর এইখানে প্রত্যেকটা সিন সিনারি দেখো, সব কটা কটা সিন সিনারি রয়েছে হচ্ছে কৃষ্ণ কৃষ্ণের ছোটোবেলায় কৃষ্ণ ঠাকুর যে যে লীলা করেছে, যা যা করেছে যা যা করেছে প্রত্যেকটা দেখো কত সুন্দর চিত্রের আকারে সেটা বুঝিয়ে দিয়েছে, সুন্দর সুন্দর চিত্রের আকারে বুঝিয়ে দিয়েছে। আর কিছুদিন আগেই একটা অনুষ্ঠান হয়েছে, তার জন্য এখানে একটা স্টেজ করা রয়েছে খুব সুন্দর। তো এটা হচ্ছে কেশবজির মঠ। তো ঠাকুর কেশবজির ছবিও এখানে দেওয়া রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখো। আর মন্দিরটা দেখেছো? মন্দির তো না মানে কি বলবো, কি বিশাল এরিয়া নিয়ে আর কত বড়, গমগম করছিল। আমরা কথা বলছিলাম যখন যখন কারণ শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। এই যে কেশবজি, এই শ্রী শ্রী কেশবজি এই মঠের যে মানে উনি, তা ওনার ফটো রয়েছে এখানে। আর এটা হচ্ছে মিউজিয়াম, এখানে হচ্ছে কৃষ্ণ ঠাকুর কী কী করেছে সব কিছু রয়েছে। তো সেই মিউজিয়ামে আমরা টিকিট কেটে আমি, বাবা আর আমার শাশুড়ি শাশুড়ি মা উপরের দিকে উঠে চললাম। আর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, ফাঁকা আর ঠান্ডা, যতটাই বাইরে রৌদ্র ছিল গরম ছিল আর ততটাই খুব সুন্দর। আর আমি এখানে বললাম আগেই দু তিনবার এসে গেছি, তা আমার মোটামুটি এগুলো ঘোরাই ছিল। তো বাবা মা ঘোরেনি বলে তার জন্য তারা খুব এক্সাইটেড, একদম ছুটে ছুটে যাচ্ছিলো। আর এখানে দেখো কৃষ্ণের সব সখীরা একদম লীলা খেলা করছিল, একদম সব বসে রয়েছে, একদম গান বাজনা যেটা হয়েছে আর কি কৃষ্ণ ঠাকুরের সাথে সব কিছু গোচারণ চলছে। তো কত সুন্দর পুতুলের আকারে কত সুন্দর দেখিয়েছে। আর কৃষ্ণ ঠাকুরকে দেখো একদম চূড়ায় উঠে বসে রয়েছে, মানে পাহাড়ের চূড়ায় উঠে বসে রয়েছে। আর এখানে গরুচারণ হচ্ছে, গোচারণ হচ্ছে, আর সখা সখীরা খেলা করছে, গল্পগুজব হাসি ঠাট্টা, যেরকম অঙ্গীকার আর মানে যা যা করেছে এই ভঙ্গিতে সেই ভঙ্গিমাগুলোই তুলে ধরেছে। আর এখানে দেখো বলরাম আর কৃষ্ণ ঠাকুর, তো প্রত্যেকটা এরকম আলাদা আলাদা করে ঘর করে তার মধ্যে কৃষ্ণ ঠাকুর যা যা করেছে, দেখো শ্রীকৃষ্ণের যে বলরামের সাথে যে গোচারণ লীলা করেছিল, তো সেটা রয়েছে এখানে, রাধিকার মানভঞ্জন। তো এরকম পরপর পরপর তোমরা সবকটা দেখতে পারবে। আর আমাদের এত ভালো লাগছিলো কি বলবো, তাই না? একদম মনে হচ্ছে জানি সেই কৃষ্ণ ঠাকুরের যুগেই চলে গেছিলাম। তো রাধিকার বান্ধবীরা এখানে মানে সখা সখীরা সব রয়েছে। তো প্রত্যেকটা মানে মুহূর্ত আমি তুলে ধরেছি তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো শুধু। একটার পর একটা এরকম মানে কৃষ্ণের যা যা লীলা হয়েছে না হয়েছে, তো সব কিছুই লেখা রয়েছে এখানে পরপর। আর তো যা যা হয়েছে সব কিছু সব কিছু রাধিকা যা যা করেছে। এখানে দেখো কৃষ্ণ ঠাকুর পথ আটকে দিয়েছে, রাধিকা কলসি করে জল আনছিল যমুনার তীর থেকে, সেখানে পটা পথ আটকে দাঁড়িয়ে গেছে। তো এই রকমগুলো দারুণ লাগে না সত্যি কথা, আমাদের তো খুব ভালো লাগছিল। আর এখানে রাধিকাকে মানে রাধিকার মানভঞ্জন করছিল তার বান্ধবী এরা, এইরকম সব রাজা শ্রীকৃষ্ণের ইসেতে দেখেছিলাম না টিভিতে রামায়ণে, তো এখানে সব কিছুই এত সুন্দর করে তুলে ধরেছে আর ভীষণ ভীষণ ভালো লাগছিলো। আর মূর্তিগুলো দেখো পয় পরিষ্কার একদম, সত্যি কথা বলছি, কত বছর আগে আমি গিয়েছিলাম যখন, তখনও যেরকম দেখেছি এখনও সেই রকমই দেখছি পুরো। তো এত সুন্দর মেনটেনেন্স, সত্যি কথা খুব ভালো লাগলো এই মঠটা ঘুরে। তা আগেই তোমাদের বলেছি যে পুরো ভিডিওটা তোমাদের একসাথে এই কারণেই দিতে পারছি না, কারণ অনেক বড় হয়ে যাবে। তো এখানে দেখো বাঘ সিংহ সবের সাথে সবের সাথে কৃষ্ণ যে লীলা করেছে, মানে সব কিছু যত লীলা কৃষ্ণের আছে সব কিছুই কিন্তু এই মিউজিয়ামটার মধ্যে তুলে ধরা হয়েছে। আর অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও এত সুন্দরভাবে তোমাদেরকে একটা কৃষ্ণের লীলার যা যা আচরণ ছিল সব তুলে ধরেছে। আর এখানে রাধিকা আর কৃষ্ণকে দেখো দোলনায় দোল খাচ্ছে। তো সেই রকমই আর মঠের যে মানে স্বামীজি ছিলেন তাদেরও সব কিছু আছে এখানে। তো পরপর পরপর আমি যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, পারলে শেয়ার করে দিও। আর এখানে দেখো রাধিকাকে চুল বেঁধে দিচ্ছে। তো এই রকম ছোটো ছোটো জিনিসগুলো সত্যি খুব ভালো লাগছিলো, মনে হচ্ছে না সত্যিকারের একদম কৃষ্ণ ঠাকুরের কাছেই আমরা মানে একদম জল জ্যান্ত মনে হচ্ছে আমাদের সামনে উঠে এসেছে। তো বাবা মা তো ভীষণ ভীষণ। আর এখানে দেখো গঙ্গা যমুনা সরস্বতী যে তিন বোন ছিল না, তো সেই তিন বোনও রয়েছে এখানে। তো প্রতিটা মুহূর্ত আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে রেখেছে, পয় পরিষ্কার টিপটপ করে, তো খুব ভালো লাগে। আর এটা হচ্ছে সেই পর্বত যেখানে কৃষ্ণ ঠাকুর বসেছে। তো পুরো আমরা দেখে বেরিয়ে আসলাম। আর তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তা আমাদের তো ভীষণ ভালো লেগেছে ঘুরে, আর খুব ভালোও লেগেছে, কারণ এত সুন্দর সুন্দর জিনিসগুলো মানে বারবার দেখতে কিন্তু দারুণ লাগে, তাই না? আর মানে আমরা পুরোনো দিনে সেই সময়টায় মনে হচ্ছে না, মনে হচ্ছিলো যেন আমি ফিরে গেছি, আমার চোখের সামনে যেন সেই জিনিসগুলোই ভাসছিলো। আর তোমাদের বলছিলাম এই যে নিতাই নিমাই আর কি, তো সব কিছু এই মন্দিরটার মধ্যেই পুরোটা পেয়ে যাবে কৃষ্ণ ঠাকুরের। তো যারা যারা যেতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু ধামে গেলে এই মঠটা এসো। আর মঠে দেখো স্বামীজি এরা সব রয়েছে, মানে প্রত্যেকটা মূর্তি এত সুন্দর করে মানে সংরক্ষণ করে রেখেছে, সেটাই হচ্ছে ভাবার বিষয়। আমি শুধু সেটাই ভাবছি, আমি কত বছর আগে গেছিলাম তখনও যেরকম দেখেছি এখনও সেরকমই আছে। তো চলো আজকের মতো টাটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।